অনুশীলনী ছয় দশমিক এক সরল সমীকরণ। সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ অধ্যায়ের একদম প্রথম ক্লাস, যেটাতে আমরা বোঝাবো তোমাদের প্রতিস্থাপন পদ্ধতি। তো এখানে এর জন্য আমরা তিনটা অঙ্ক তুলে নিছি। আজকের মূলত কাজ হইতেছে প্রতিস্থাপন পদ্ধতি কাজ করে কিভাবে, কিভাবে একটা সমাধান বের করা লাগে এই বিষয়টা ক্লিয়ার করা। তো আমরা যদি এক নাম্বার দিয়ে কাজ শুরু করি, এক নাম্বারে কি দেওয়া আছে? দেওয়া আছে x plus y is equal to four, x minus y is equal to two. খুবই সিম্পল একটা অঙ্ক দিয়ে দিছে। প্রথমটা ধরলাম আমরা এক নম্বর সমীকরণ, দ্বিতীয়টা দুই নম্বর সমীকরণ। আমার পার্সোনাল ফেভারিট হইতাছে একটা নিয়মে আমরা আগামো, এমন না যে এক একটা অঙ্কের জন্য এক এক নিয়ম নিমো। তোমাদের গাইডে সাধারণত করে কি একটা অঙ্কের জন্য এক এক নিয়ম ব্যবহার করে, যেমন কোনটাতে এক নম্বর সমীকরণের হেল্প নেয়, কোনটাতে দুই নম্বর সমীকরণের হেল্প নেয়। এগুলো তারা আসলে বুঝে, তারা এক্সপার্ট লেভেলের, তো তারা করে কি যেই সমীকরণ নিলে অঙ্কটা অনেকটাই ইজি হইব, ছোট হইব, তারা ওই সমীকরণটা নেয়। কিন্তু তোমার পক্ষে প্রথম দিকে এটা বোঝা অনেকটাই টাফ। তো এই জন্য আমরা চেষ্টা করবো জাস্ট একটা নিয়ম আগাইতে, দুই তিনটা লাইন বেশি হোক, কিন্তু যদি একটা নিয়ম থাকে বারবার বারবার প্র্যাকটিস দিলে এই বিষয়টা তোমার কাছে খুবই ইজি হয়ে যাবে। তো আমরা দেখি কিভাবে এগুলোর সমাধান করতে হয়। আমি প্রথমে এক নম্বর সমীকরণের হেল্প নিতেছি। সমীকরণ নাম্বার কত? এক। তো লিখবে এখানটাতে এইরকম এক নং সমীকরণ হতে। আমি এখানে যে তিনটা অঙ্ক তুলছি, তিনোটা আমি একই নিয়মে সমাধান করবো, এমন না যে একটাতে এক নং নিচে আরেকটাতে দুই নং নিবো, এই নং এরকম না। প্রতিটাতে প্রথমে কি এক নং সমীকরণ হতে এক নম্বর সমীকরণটা তোলো, x plus y is equal to four. তুমি এখান থেকে শুধু এক্সের হাতের বামে রাখবা, বাকি সবাই হাতের ডানে পাঠায় দাও। তো এক্স রাখলাম, প্লাসের ওয়াই ছিল ওই পাশে গেলে কি হয়ে যাবো? মাইনাস হয়ে যাব। যখন তুমি শুধু এক্সের মান জানবা যে শুধু হাতের আমার বামে কি আছে এক্স, ফোর মাইনাসের ওয়াই, ওইটার তুমি বলে দেবে তিন নম্বর সমীকরণ। ধরনটা কি বুঝছি? প্রথমে আমরা কি করছি, এক নম্বর সমীকরণ নিছি, ওইখান থেকে শুধু এক্সের মান উদ্ধার করছি, এক্সের একটা সমীকরণ বের করছি। যদি শুধুমাত্র এক্স যখনই পাওয়া যাইব ওইটা আমরা দিয়ে দেবো তিন নম্বর সমীকরণ। পাইছি এক নং থেকে তিন নং, তাহলে এই মানটা নিয়ে আমরা বসাবো দুই নংয়ে। যেহেতু এক নংয়ের হেল্প নিয়ে আমরা এই মানটা পাইছি বা সমীকরণটা পাইছি, এটা আমরা বসাবো কয় নংয়ে? না দুই নংয়ে। তো দুই নংয়ে বসাই, তো লিখতেছি আমরা এইখানটাতে দুই নং সমীকরণে সমীকরণে x is equal to four মাইনাসের ওয়াই বসিয়ে। এখন তোমরা বলতে পারো যে আমি তো লিখতে পারতাম এক নং সমীকরণে এক্সের মান বসিয়ে লিখতে পারতাম, ঠিক আছে, কিন্তু এটা আসলে এক্সের সঠিক কোনো মান না, এটা এক্সের জাস্ট একটা সমীকরণ, এক্সের সুন্দর একটা মান বের হইব, পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ যে কোনো একটা মান বের হইব, ধ্রুবপদ। এইরকম ওয়াই বা এক্স বা অন্য কিছু চলক সংবলিত না। এই জন্য আমরা এটা কি লিখছি যে এক্স সমান এত বসিয়ে মান লিখি নাই, হইল। এবার আমরা প্রথমে আগে দুই নম্বর সমীকরণটা দেখে দেখে তুলি, x minus y is equal to two. এখন এখানে যেই জায়গাতে তুমি এক্সের দেখাবে বা এক্সের পরিবর্তে যে মানটার কথা বলছো না ওটা বসাই দিবা, ফোর মাইনাসের ওয়াই। তো এখানে লিখে দিলাম এক্সের পরিবর্তে ফোর মাইনাসের ওয়াই, সাথে একটা মাইনাসের ওয়াই ছিল দিয়ে দিলাম, ওই পাশে টু আছে দিয়ে দিলাম, একটা মাইনাসের ওয়াই আরেকটা মাইনাসের ওয়াই, তাহলে মাইনাসের দুইটা ওয়াই হইল।
এটা পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাস। তাহলে আমরা এখানটাতে পাইলাম মাইনাসের টু ওয়াই, আর এখানে পাইছি মাইনাসের টু। চারটা থেকে দুইটা চলে গেছে, দুইটা রয়েছে, মাইনাসের মানটা ছিল বড়, এই জন্য আমরা মাইনাস চিহ্ন রাখছি। আমাদের দরকার ওয়াই, মাইনাসের টু ওই পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো ভাগ। তো আমাদের এই মাইনাস এই মাইনাসটা কেটে দিল, টু টু এর কেটে দিল, তাহলে ওয়াইয়ের মান আমরা কত পাইছি ওয়ান। আমাদের ওয়াইয়ের মান জানা হয়ে গেছে, এটা ওয়াইয়ের একটা সঠিক মান, কোনো সমীকরণ না, ওয়াইয়ের কি মান। এখন এই মানটা নিয়ে তুমি যদি তিন নংয়ে বসায় দাও, কয় নংয়ে বসায় দাও, তিন নংয়ে, তাহলে আবার কার মান পাবে এক্সের। তো এই কাজটাই করো, লিখতেছি তিন নং সমীকরণে সমীকরণে ওয়াই এর মান বসিয়ে, ওয়াই এর মান বসিয়ে, দেখছো এখানে কিন্তু আমি কি লিখছি ওয়াই এর মান বসিয়ে, এর অর্থ কি এটা ওয়াই এর একটা মান, এটা ওয়াই এর কোনো প্রকারের কোনো সমীকরণ না, জাস্ট একটা মান। এখন যদি তিন নম্বর সমীকরণটা আগে তুলি, ফোর মাইনাস ওয়াই, নিচের লাইন ফোরের মতো ফোর, ওয়াই এর মান কত জানছি ওয়ান, বিয়োগ করলে এক্স এর মান কত বের হয়ে গেল থ্রি। ব্যাস আমাদের সমাধান হয়ে গেছে। তুলে কি নির্ণয় সমাধান, নির্ণেয় সমাধান, এক্স এর মান আমরা কত জানছি, এক্স এর মান জানছি থ্রি, ওয়াই এর মান জানছি কত ওয়ান। এক্স কমা ওয়াই সমান এক্স এর মান জানছি থ্রি, ওয়াই এর মান জানছি কত ওয়ান। ব্যাস আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। আমাদের এক নাম্বার ক্লিয়ার হইল। এক নাম্বার খুবই সিম্পল, খুবই ছোট একটা অঙ্ক ছিল। এবার আমরা দুই নাম্বার করি। আমি মূলত শিখে যেতেছি নিয়মটা। এবার হলো সমীকরণ যত বড় খুশি তত বড় হোক। আমাদের এক নং থেকে দুই নং তুলনামূলক বড়, তার থেকে এবার তিন নং তুলনামূলক একই রকম, একটু হয়তো বড়। তো দেখি এই তিনটা কভার করলেই তোমাদের এই প্রতিস্থাপন বিষয়টা কাজ করে কিভাবে, এই বিষয়টা পুরো বুঝতে পারবা। আর এই পুরো অধ্যায় আমাদের ছয় দশমিক এক, মানে বলতে গেলে পুরো ছয় অধ্যায় যদি কমপ্লিট শেষ করছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, যারা ইউটিউবে আসো এই কর্নারে ক্লিক করো, এখানে I button আমি একটা প্লে লিস্ট অ্যাড করে দিছি, এখানে পুরো অধ্যায়টা পেয়ে যাবা। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো একটু গিয়ে ইউটিউবে সার্চ করতে পারো Projonmo Care, ওইখান থেকেও দেখে নিতে পারো, অথবা তোমরা ডিসক্রিপশনটা চেক করো, ওখানে আমি এই পুরো প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিছি। আর তোমরা যদি চাও গণিতে একদম বিস্তারিত একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের একটা কোর্সে ভর্তি হইতে, যেটাতে আমরা একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু একদম বিস্তারিত শিখাই গেছি, তাইলে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেখতেছো, এটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তাহলে তুমি কোর্সে কীভাবে ভর্তি হইবা, কী কী ক্লাস কীভাবে পাইবা, বিস্তারিত সব জানতে পারবা। তো আমাদের এক নাম্বার হইলে আমরা দুই নাম্বার দিকে আগাই। দুই নাম্বার প্রথমে আগে তুলি, কী দেওয়া আছে টু এক্স প্লাসের Y is equal to five, এখানে দেওয়া আছে এক্স মাইনাসের Y is equal to one. এটা এক নম্বর সমীকরণ, এটা আমাদের দুই নম্বর সমীকরণ। আমরা কি করছিলাম প্রথমে আগে এক নংয়ের হেল্প নিলাম, তো লিখতেছি এক নং সমীকরণ হতে। যেমন তুমি স্পষ্টই দেখে বুঝতেছো এখানে আমাদের দুই নম্বর সমীকরণটা অনেক ইজি, এক্স মাইনাস ওয়াই, চাইলে আমি এটা এই পাশে মাইনাস ছিল ওই পাশে প্লাস করে পাঠিয়ে দিতে পারি, ইজিলি সমাধান হইতে পারে। কিন্তু আমরা বলছি আমরা একটা নিয়মে শিখামো, যখন তুমি নিজে বুঝতে পারবা যে না আমি এটা দিয়ে করলে আমার অঙ্কটা ইজি হইব, তখন তুমি ওইভাবে কইরো। কিন্তু আগে যখন একদম প্রাথমিক লেভেলে এই ক্লাসটা দেখতেছো বা এই অধ্যায়টা দেখতেছো, তুমি অবশ্যই একটা নিয়মে থাকো, তাহলে অধ্যায়টা তোমার কাছে ইজি মনে হইব। এই অধ্যায়ের অঙ্ক অনেকগুলি আছে একটু বড় সাইজের, তো বিভ্রান্তিতে না পইরা না ঘাবড়ায় একটা নিয়মে আগাও। অঙ্কটা আশা রাখি কিছুদিন প্র্যাকটিস করার পরে তোমাদের কাছে খুব ইজি মনে হইব। এক নং সমীকরণ হতে সমীকরণটা তুলি, কি দেওয়া আছে? টু এক্স প্লাসের ওয়াই, ওই পাশটাতে আছে ফাইভ। আমাদের তো এক্সের প্রয়োজন, তাহলে এক্স আছে টু এক্সের সাথে এটা রেখে দিলাম, এটার পাশে প্লাস ছিল ওই পাশে গেলে কী হয়ে যাব? মাইনাস। এখন দেখো এক্সের সাথে টু ছিল গুণ, ওই পাশে গেলে কী হয়ে যাবো? ভাগ, একটা ভগ্নাংশ হয়ে গেল। কিন্তু আমরা আমাদের ওই এক নিয়মই থাকতে চাইতেছি, আমরা পরিবর্তন আনবো না, যা আছে আমরা তা করতে থাকতেছি। এক্সের সাথে টু গুণ ছিল ওই পাশে গিয়ে কী হয়েছে? ভাগ। এটা দিয়ে দিবা তুমি কয় নম্বর সমীকরণ? তিন নম্বর। এটাই আমাদের কয় নম্বর সমীকরণ? তিন নম্বর। এখন এই তিন নম্বরের মান তুমি বসাইবা কয় নঙে? দুই নঙে। নিয়ম একদম সিম্পল, এক নঙের হেল্প নিছি, এক্সের মান উদ্ধার করছি, এই মানটা নিয়ে বসাই দেবো দুই নঙে। তো আগের মতোই কথাই লেখো, এক নঙে আমরা মানে এক নাম্বার অঙ্কটা আমরা যেভাবে করছি লেখো, দুই নং সমীকরণে x is equal to five minus y by two বসিয়ে দুই নম্বর সমীকরণ আগে তুলি, এক্স মাইনাসের ওয়াই ওই পাশটাতে আছে ওয়ান, এক্সের পরিবর্তে এটা বসাইতে হবো, তো বসাই দিই, ফাইভ মাইনাসের ওয়াই বাই টু মাইনাসের একটা ওয়াই ওই পাশটাতে আছে ওয়ান। এরকম যদি ভগ্নাংশ আর এরকম সংখ্যা থাকে আমরা সাধারণত লসাগুই করি, তো এখানে আমরা কী করবো? লসাগু। তো লসাগুর জন্য কী করা লাগে? একটা লম্বা দাগ দেওয়া লাগে, এটা নিচে কত আছে? টু, লিখে দিলাম। টু দ্বারা টু এর ভাগ করলে ওয়ান হয়, আমরা জানি সেম জিনিস দ্বারা সেম জিনিস, মানে সেম টু সেম জিনিস দ্বারা সেম টু সেম জিনিসটা ভাগ দিলে কত হয়? ওয়ান হয়। তো দুই দ্বারা আমরা দুই এর ভাগ করছি ওয়ান পাইছি, ওয়ান দিয়ে উপরেরটারে গুণ করতেছি, তো যা আছে ঠিক তাই। এখানে কোন চিহ্ন আছে? মাইনাস, সিঙ্গেল সংখ্যা মানে এটা নিচে কিছু নাই, নিচে যদি হর না থাকে এটারে আর লসাগুরে ডাইরেক্ট গুণ করে দিবা, তাহলে কত হয়ে গেল? টু ওয়াই, ওই পাশটাতে আছে ওয়ান, দুইটা ওয়াই আরেকটা ওয়াই, তাহলে কয়টা হইল? মাইনাসের তিনটা ওয়াই, নিচে আছে দুইয়ের মতো দুই, এ পাশে আছে ওয়ান। তারপরে আর আর বা ক্রস গুণনের হেল্প নেই, উপরেরটার সাথে নিচেরটা গুণ হইব, নিচে কিছু নাই মানে ওয়ান আছে, আর এখানে দুই আছে, দুইয়ের সাথে উপরের একের গুণ হইব। তো আমরা একটা কাজ করতে পারি, আমরা চাইলে এই গুণটা আগে করতে পারি। কেন করতে পারি? আমাদের ওয়াইটা আছে মাইনাসে, তো ওয়াইটা যদি কোনোভাবে আমি হাতের ওই পাশে লিখতে পারি, এই পাশে আসলে সে কী হয়ে যাব? প্লাস হয়ে যাব। যদি জটিল কথা বুঝতে ঝামেলা হয় একদম সহজ নিয়মেই থাকো, কিন্তু এই ক্ষেত্রে লাইন একটা দুটো আমাদের বেশি হইব। তো আমরা সহজ নিয়মেই থাকতেছি, জটিল করতেছি না। যখন তুমি বুঝবা তখন তুমি তোমার মতো সহজ করে নিও। এটা উপরে নিচের ওয়ানের সাথে গুণ হইলো যা আছে ঠিক তাই, আর এটা হয়ে গেলো দুই এককে দুই।
মাইনাসের থ্রি ওয়াই, টু লিখলাম, এটা প্লাস আছে ওই পাশে গেলে কী হয়ে যাবো মাইনাস, মাইনাসের থ্রি ওয়াই, এই পাশে পাওয়া গেলো মাইনাসের থ্রি। আমাদের দরকার ওয়াই, উপরে মাইনাসের তিন, এটা গুণ ছিল এই পাশে কী হয়ে গেল ভাগ। তাহলে ওয়াইয়ের মান কত জানলাম, মাইনাসের তিন মাইনাস তিন রেখে কেটে দিছে, প্রথমে মাইনাস মাইনাসে বাদ হয়েছে, তারপর তিন তিনের কাটছে, তাহলে কত পাওয়া গেছে এক। ওয়াইয়ের মান ওয়ান জানছি, এটা নিয়ে বসাইবা কয় নঙে, তিন নঙে, তাহলে আবার এক্সের মান বের হয়ে যাব। তো লেখো তিন নং সমীকরণে, তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে, ওয়াই এর মান বসিয়ে তিন নং সমীকরণটা কই, এই যে x is equal to five মাইনাসের ওয়াই বাই টু, এক্সের মতো এক্স হইল, ফাইভের মতো ফাইভ, ওয়াইয়ের মান কত জানছি, ওয়াইয়ের মান জানছি ওয়ান, বসাই দিলাম, নিচে দুই, পাঁচ থেকে এক চলে গেছে চার হইল, নিচে দুই, দুই ধারা চারের কাটলে কয়বার যায় দুইবার, দুই দোগুণে চার, তাহলে এক্সের মান আমরা কত জানছি দুই। ব্যাস আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। তো আমরা এক্সের মান ওয়ান জানছি আর ওয়াইয়ের মান কত জানছি টু। তো নির্ণয় সমাধান এইভাবে আসলে এই অধ্যায়ের সমাধানগুলি লেখে, তো জন্য অ্যান্সার না দিয়ে এইভাবে লেখাটাই বেশি ভালো। নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান দিয়ে এক্সের মান কত জানছি টু কমা ওয়াইয়ের মান আমরা কত জানছি ওয়ান, এইভাবে লেখা দিও হইল। আশা রাখি প্রতিস্থাপনের নিয়মটা কিছু রইল বুঝছো। এবার তাহলে তিন নাম্বারটা করে বিষয়টা আরেকটু ক্লিয়ার হইব তোমাদের। তো তিন নাম্বার সমীকরণ, ওই যে আগের নিয়ম, এক নংয়ের হেল্প নেই। এক নং সমীকরণ হতে, এক নং সমীকরণ হতে থ্রি এক্স প্লাসের two y is equal to ten, আমাদের কারে প্রয়োজন, এক্সের প্রয়োজন। এটা এই পাশে প্লাস, ওই পাশে গেলে কী হয়ে গেল মাইনাস। আমরা তো বলছি আমরা এক্সের খুঁজতেছি, তিন এই পাশে গুণ ওই পাশে গেলে কী হয়ে যাব ভাগ। এটার কয় নম্বর সমীকরণ দিয়ে দিবা তিন নম্বর। এই তিন নংয়ের মান কয় নংয়ে বসাইবা দুই নংয়ে, তো লেখা দাও দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে এক্স সমান টেন মাইনাসের টু ওয়াই বাই থ্রি বসিয়ে, তো দেখি আমাদের দুই নংয়ে কি আছে, x minus y is equal to zero, এক্সের মান কি এই যেটা, তো এক্সের পরিবর্তে বসায় দাও টেন মাইনাসের টু ওয়াই বাই থ্রি, সাথে মাইনাসের ওয়াই ওই পাশে জিরো। পরের লাইন লসাগু যদি করি, লসাগু তিনই হইব, কারণ ওয়াই নিচে কিছু নাই, ওয়ান আছে, ওয়ান আর থ্রি এর লসাগু থ্রি, থ্রি ধারা থ্রি রে ভাগ করলে এক, এক দুপুরেরটার গুণ দিলে যা আছে ঠিক তাই, মাইনাস চিহ্ন আছে দিলাম, সিঙ্গেল নিচে কোনো হর টর কিছু নাই, তাহলে এটা এটা ডাইরেক্ট গুণ হয়ে যাবো, হয়ে গেল থ্রি ওয়াই, ওই পাশটাতে জিরো।
টেন লিখলাম, মাইনাসের তিনটা, মাইনাসের আছে দুইটা, মাইনাসের মোট কয়টা হয়ে গেল পাঁচটা ওয়াই, ওই পাশে জিরো, এই পাশে থ্রি। আর আর এবার ক্রস গুণন করি, এটা নিচে আছে ওয়ান, ওয়ানের সাথে গুণ হইলে যা আছে ঠিক তাই, আর তিনকে জিরোর সাথে গুণ হইল মানে জিরোই হয়ে গেল। ফাইভ ওয়াই, টেন এই পাশে যোগ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে বিয়োগ, আমাদের ওয়াইয়ের প্রয়োজন, মাইনাসের ফাইভ এই পাশে গুণ, ওই পাশে গেলে ভাগ, মাইনাস মাইনাসটা বাদ দিয়েছে, পাঁচ দিয়ে দশের কাটছে দুই বের হয়েছে, তাহলে ওয়াইয়ের মান টু। এই মানটা নিয়ে বসাই দেবো কয় নংয়ে, তিন নংয়ে বসাও। তিন নং সমীকরণে কার মান বসাইতেছি, ওয়াইয়ের মান বসিয়ে, ওয়াইয়ের মান বসিয়ে। তিন নম্বর সমীকরণ দেখতে কেমন, x is equal to ten minus eight two y by three, x two, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান জানছি আমরা টু, নিচে থ্রি, দুই দুগুণে কত হইল চার, নিচে তিন, দশ থেকে চার চলে গেলে ছয়, নিচে কত তিন, তিন ধারা ছয়ের কাটলে কয়বার যায় দুইবার, তাহলে এক্সের মান আমরা কত জানছি দুই। নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্সের মান জানছি দুই, ওয়াইয়ের মানও কত জানছি দুই, ব্যাস হইল সমাধান কমপ্লিট। আশা রাখি বুঝতে পারছো। তো এটা যদি বুঝে থাকো তোমরা পরবর্তী যে অঙ্কগুলি তোমাদের বইতে আছে ওগুলি একটু ট্রাই দাও এই নিয়ম মাইনা, দেখো পারো কিনা। আর যদি না পারো কোনো প্রবলেম নেই, পরবর্তী ক্লাসে ওগুলোর সমাধান দেওয়া আছে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, দেখা হইতেছে সামনের সমাধানগুলি নিয়ে।